আল্লাহর নামও রহিম, নবীর নামও শিরিক হয়েছে নি কোনো আবার? তো শিরিক যদি করে আল্লাহই তো করছে।
بسم الله الرحمن الرحيم.
আমরা অনেকেই তওবা করতে চাই, সুযোগ দিতে চাই না, আসি না নাই? অনেকে চায় মাওলার দরবারে আসবে, কিন্তু আমরা বলি না তোর সাথে আমার হবে। কিন্তু আল্লাহ বলছে আর রহমান, এটা আম, এখানে কোনো প্রকার খাস করা যাবে সবার জন্য। হিন্দু আছে না নাই? বৌদ্ধ, চাকমা, নাস্তিক, নাস্তিকরা তো আল্লাহরে এমনভাবে গালি দেয়, এরকম গালি এই জমিন আর খুঁজে পাওয়া যাবে? আল্লাহ কি ওদের রিজিক বন্ধ করে দিয়েছে? তো আল্লাহ বলে আর রহমান, মুসলমান হলেও দয়া চলবে, অমুসলিম হলেও। তার উপর বলছে রহমান আর রাহিম, এটা স্পেশাল, এটা সবার জন্য নয়। এটা বিসমিল্লাহির রহমানির রহিম বলে যারা ঈমান এনেছে, আর রহিম এই নিয়ামত শুধুমাত্র মুসলমানদের জন্য। সেই জন্য আমার নবীকে আল্লাহ বলছে রউফুর রউফুর, আল্লাহর নামও রহিম, নবীর নামও। শিরিক হয়েছে নি কোনো আবার? তো শিরিক যদি করে আল্লাহই তো করছে, আল্লাহই বলতেছে নবীর নাম রউফুর। তো আল্লাহ বলছে আমিও রহিম, আমার নবীও। কেন বলছে? আমার রহমানিয়তের সিফত দিয়ে যাকে বানিয়েছি উনি রহমতুল্লিল। আল্লাহর মাহবুবের নাম রাহিম কেন? যে দুনিয়াতেও উম্মতকে আমার নবী দয়া করেছেন, আমার নবী পর্দা করেও আমার নবী উম্মতের উপর দয়া করছেন। যদি বলেন কেমন করে, হাদিস নববীতে ঢুকেন, ইমাম হাকিম মুস্তাদরাকের মধ্যে বলছে, আমার নবী ডাক দিয়ে বললে, উম্মত শোনো শোনো, আমার নবীর বিদায়ের সময় চলে আসলো। ডাক দিয়ে বললেন, হায়াতি খায়রুল লাকুম ওয়া মামাতি খায়রুল লাকুম, আমি যে জীবিত আছি, আমি যে তোমাদের সামনে আছি, এটা তোমাদের জন্য অনেক উত্তম। ওয়া মামাতি, আমি যে চলে যাব, আমি যে পর্দা করব, আমি যে ইন্তেকাল করব, এটাও তোমাদের জন্য উত্তম। নবীর দুনিয়াতে তাকাও উত্তম, আবার দুনিয়া থেকে পর্দা করা এটাও। তো সাহাবায়ে কেরাম অবাক, ডাক দিয়ে বললেন, নবী গো আছেন, এটা তো আমাদের জন্য বড় নিয়ামত। কখনো চেহারায় ওয়াদ্দুহার দিদার করি, কখনো দুঃখকে মোচন করে আপনার চেহারা দেখি, কখনো সমস্যা হলে আপনার কাছে সমাধান নেই। তো চলে যখন যাবেন, এটা তো আমাদের জন্য কেয়ামত, এখানে তো নিয়ামত নাই, কারণ বৃষ্টি হচ্ছে না। আপনার দরবারে আসলাম, হাত তুললেন, বৃষ্টি শুরু হলো, আমার ঘরে অভাব, আপনার কাছে আসলাম, আপনি মাওলা থেকে নিয়ামত নিয়ে দিলেন, আমাদের ঘরে সমস্যা, আপনি সমাধান দিলেন, এখন বলছেন চলে যাব, এটাও নিয়ামত। কেমনে? আমার নবী ডাক দিয়ে বলে, আমি মরা নবী নয়, আমি হায়াতুন নবী, জিন্দা নবী।
আমি জিন্দা নবী কেমনে? বলছে শুধু আমি শুয়ে আছি তা নয়, অনেকেই বলে নবী শুয়ে আছে রওজায়, বলি কি বলি না? আমার নবী আমি ঘুমাই নাই। বলছে তুরিদু আলাইয়া আমালাকুম, তোমাদের যেই আমল সেই আমল আমি নবীকে দেখানো হয়। আমি যখন তোমাদের আমল দেখি, যখন দেখলাম উম্মত আমার নামাজ পড়েছে, যখন দেখি উম্মত আমার রোজা রেখেছে, যখন দেখি উম্মত আমার কোরআন পড়েছে, যখন দেখি কতজন সিনেমা দেখে আর আমার উম্মত হামিদচরে মসজিদে বসে আছে, যখন আমি নবীর দরবারে উপস্থাপন করা হয়, আমি দুই হাত তুলে দিয়ে বলি, মাওলা দুনিয়াতে উম্মত রেখেছি, বেওয়াফা নয়, বড় ওয়াফাদার উম্মত যে তোমার ইবাদত করেছে, সেই জন্য উম্মতের পক্ষে তুমি মাওলার শুকরিয়া আদায় করছি। তো যারা ইবাদত করলো তাদের শুকরিয়া আদায় করছে কে? আল্লাহর দরবারে রহমতুল্লিল। আমার তো ইবাদতের কোনো গতি নাই, কতজন যে ফজরের নামাজ কখন পড়ছি এটাই তো ভুলে গেছে, আছে না নাই? তা আমাদের গুনাহগারদের কি অবস্থা? ভালো মানুষের অবস্থা ভালো থাকুক, আমার মতো যাদের কোনো আমলের গতি নাই, আমার মতো মানুষের কি অবস্থা? আমার নবী বলেন, তোদের জন্যই তো আমি এসেছি। যখন দেখি তুই নামাজ পড়িস নাই, যখন দেখেছি তুই গুনাহ করেছিস, আমি নবীর দরবারে তোর নাম চলে এসেছে, তখন আমি একটা কাজ করি, দুই চোখের পানি ছেড়ে দিয়ে মাওলাকে বলি, আল্লাহ আমার উম্মতটাকে আমি রেখে এসেছি, সে অবুঝ বিদায় গুনাহ করেছে, যদি বুঝতো সে মসজিদে আসতো, মাওলা তুমি রাগ করিও না, তোমার কাহারিয়তের অ্যাকশন নিও না, তোমার জালালিয়তের অ্যাকশন নিও না। আমি নবী আমার ঠোঁট দিয়ে নবুয়তের জবান দিয়ে বলছি, আমার উম্মতটার একটু মাফ করে দাও। এখনো নবীর রহিমিয়ত চলছে কি চলছে না? কবরেও লাগবে নবীকে, হাসরেও লাগবে নবীরে, নসরেও লাগবে নবীরে। সেই জন্য আল্লাহ বলেন, তোমাদের কাছে যিনি এসেছেন উনি তোমাদের মতো নয়, উনি রউফুর রাহিম। কাল হাসরে যখন সকলের ক্ষমতা বন্ধ হয়ে যাবে, তখন যার ক্ষমতা চলবে ওনার নাম রহমতুল্লিল।